এই মুহূর্তের সবথেকে বড় খবর তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। এবার আরও বিপদে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার নিয়োগ দুর্নীতি মামলায় সরাসরি যুক্ত হয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আর্থিক লেনদেন নিয়ে তদন্তে বড় তথ্য ইডির হাতে এসেছে বলে সূত্রের খবর। তদন্ত আধিকারিকদের দাবি, চারটি কোম্পানির অ্যাকাউন্ট থেকে বিভিন্ন সময় মোটা অঙ্কের টাকা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে। সেই টাকার পরিমাণ প্রায় সত্তর থেকে আশি কোটি টাকা। কী কারণে এই আর্থিক লেনদেন তা জানতে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট আদালতে জমা দেওয়া হবে বলে ইডি সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে সূত্র মারফত আরও জানা যাচ্ছে, সামনের সপ্তাহে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখছি, আগামী সপ্তাহে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তলব করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাজিরা দেবেন কিনা, নাকি নতুন করে আদালতের দ্বারস্থ হবেন, সেই দিকেই নজর থাকবে গোটা রাজ্য রাজনীতির। তবে আদালতে জমা দেওয়ার পর আদালত থেকে কি নির্দেশ দেয় ইডিকে, সেই দিয়ে সেটাও দেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই তদন্তের ফলে বা এই রিপোর্ট বা এই নতুন সূত্র মানে তথ্য ইডির হাতে আসার পরে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বড় অস্বস্তিতে পড়লেন, সেটা বলাই বাহুল্য।